প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। দর্শক, এ পর্যায়ে আমি আপনাদের মাঝে আছি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং আপনাদের মাঝে নিয়ে এলাম এবারে যে কিতাবটা, আপনারা অবশ্যই কিতাবটা দেখতে পাচ্ছেন, অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজের শিক্ষা। কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনারা জানেন যে পুরাতন দিনের তান্ত্রিক কবিরাজরা কিন্তু এই কিতাব থেকে কাজ করত এবং এই কিতাব থেকে কাজ করলে কাজের সমাধানও দ্রুত সময়ের মধ্যে চলে আসে। তো আজ আপনাদেরকে আমি কিতাবটা সম্পূর্ণ ভিডিওতে খুলে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কিতাবের কাজগুলো কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। তো এখানে যদি আপনারা দেখেন এইরকম পেয়ে যাবেন সূচিপত্রগুলো। এই সূচিপত্রগুলো অনুযায়ী আপনারা প্রত্যেকটা কাজের বিবরণ খুঁজে সে অনুযায়ী কাজ করতে পারবেন। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, এমনকি জিনপরি হাজির করা, জিনপরি বিতাড়িত করা সহ যাবতীয় কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। যে এই পাশে যদি দেখেন ভূত হাজির করা চালানি গান, ভূত হাজির করা চালানি গান দোসরা, সোলেমানি কুণ্ডলী, রামকুণ্ডলী আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ভূত হাজির করার পানি পড়া, দেখেন কাজগুলো যাদের প্রয়োজন কিতাব নিতে পারবেন। জিন বাধ্য করার নিয়মাবলী, জাদুবান সমন্বিত তদবির, আপনারা দেখতে থাকেন যে বিদেশ হইতে খবর লওয়ার তদবির, জাদুবান ফিরানোর তদবির, আলী সাধন, কাজগুলো দেখেন। যাদের প্রয়োজন কিতাব, আপনারা যারা অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজের শিক্ষা বইটা দিয়ে কাজ করেছেন ইতিমধ্যে, তারা বইটা দেখলে বুঝতে পারবেন এবং এই বইটাতে 100% কাজ করে। তো এখানে যদি আপনারা দেখেন যে প্রেম প্রীতি সমন্বিত যে তদবিরগুলো, মেয়ে বশ করার আসলি বান্দা মন্ত্র, মেয়ে মুরদ ভুলানো নজরবন্দি, মেয়ে ভুলানো নজরবন্দি দোসরা মন্ত্র, তেসরা মন্ত্র, মেয়ে ভুলানো পানি পড়া, নারী বশ করার তেল পড়া, নারী বশ করার নজরবন্দি মন্ত্র, নারী বশ করা শ্বাস খাওয়া মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে আসার মন্ত্রগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো এরকম এছাড়া আরও অনেক রকম গাছগাছলার তদবির আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবটা আপনারা সংগ্রহ করতে পারবেন।